ভারতের প্রধানমন্ত্রী হলেও মায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর নিবিড় সম্পর্কের কথা কে না জানেন। সময় পেলেই গুজরাটে গিয়ে মায়ের সঙ্গে একান্তে দিন যাপন করতেন নমো। হীরাবেনের মৃত্যুর পর বিশ্বের বৃহৎ গণতন্ত্রের রাষ্ট্রপ্রধানকে ভেঙে পড়তে দেখেছিলেন সকলেই। আর এবার মা ও ছেলের এই সুন্দর সম্পর্ক ধরা পড়ল অন্যরকমভাবে। জয়পুর ওয়্যাক্স মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদী এবং তার মা হীরাবেন মোদীর মোমের মূর্তি তৈরি করলেন বাংলার প্রখ্যাত মোমের মূর্তি শিল্পী সুশান্ত রায়। এ বিষয়ে তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাস্কর্য অনেকদিন আগেই তৈরি করেছিলেন তিনি। পাশাপাশি প্রধানমন্ত্রীর মায়ের মূর্তিও তৈরি করেন। তবে রাজস্থানের জয়পুর ওয়্যাক্স মিউজিয়ামে গিয়ে এই দুই ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তিনি করেছেন উন্মোচন। ভাস্কর্য দুটি জয়পুর ওয়াক্স মিউজিয়ামের পক্ষ থেকে মোদিজির হাতে তুলে দেওয়া হতে পারে বলে জানান তিনি। উল্লেখ্য, 2020 সালে প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুতের অসাধারণ মোমের পুতুল বানিয়ে লাইমলাইটে এসেছিলেন সুশান্তবাবু। তার অনবদ্য শিল্পকীর্তি যথেষ্ট প্রশংসিত হয়েছিল অনুরাগীদের মধ্যে। এরপরে একাধিকবার বিশিষ্টজনের মূর্তি বানিয়ে নজর কেড়েছেন তিনি।
আমি এই মূর্তিটিও বেশ কয়েক বছর আগে বানিয়েছি, দেওয়ার জন্যই বানানো হয়েছিল। জয়পুর ওয়াক্স মিউজিয়ামে আছে, রাখা আছে, কিন্তু ওটা ওপেনিং করা হয়নি। তো এখন ওরা চিন্তা ভাবনা করেছে মোদির হাতে দিবে এটা, মোদির মা মূর্তিটি দেওয়া হবে। এটা রাখলে রেখে বাঁধা অবস্থায় ছিল, এখন পরিষ্কার করে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওটা করানো হয়েছে, লাগানো হয়েছে।
মানে আবার নতুন রূপ দিলেন ওটা।
হ্যাঁ, একদম নতুন। এখনকার কিছুটা শেপ দেওয়া হয়েছে, আগে অন্যরকম শেপ ছিল। মোদির মা মূর্তিটা অ্যাজ যেরকম ছিল সেরকমই আছে এবং খুব ভালো লাগছে। আমারও নিজে বানিয়েছি না, আমারও খুব ভালো লেগেছে। এত সুন্দর মূর্তিটা এতদিন ধরে দেওয়া হয়নি, এখন দেওয়ার চেষ্টা করছে। বানাতে সময় লেগেছিলো, প্রায় 6 মাস খানিক লেগেছিলো বানানোর জন্য। অর্ডার দিয়েছিল 2-3 বছর আগে এটা।
আসানসোলের মহিশিলার বাসিন্দা শিল্পী সুশান্ত রায় এর আগেও বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তাক লাগিয়েছেন। সেই তালিকায় একদিকে যেমন রয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, সচিন তেন্ডুলকর, দিয়েগো মারাদোনার মতো কিংবদন্তি খেলোয়াড়, তেমনি রয়েছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক জগতের একাধিক ব্যক্তিত্বের মোমের পুতুল। কলকাতার মাদার ওয়াক্স মিউজিয়ামেও তাঁর তৈরি বেশ কয়েকটি মূর্তি রাখা আছে। আসানসোলেও তিনি নিজে একটি ওয়াক্স মিউজিয়াম তৈরি করেছেন। Bureau report, Oneindia Bangla.